আগামীকাল কি গো ১৬ই ডিসেম্বর, এটাও স্বাধীনতা দিবস, তাই না প্রিয় ভাইয়েরা? আমরা কত দিন পার করলাম, কতবার যে স্বাধীন হইলাম। স্বাধীনতার এই প্রান্তরে এসে দেখতেছি হাদি ভাই, যিনি দেশের জন্য কথা বলতো, এদেশেরই মানুষ, তার বুকে গুলি করলো। কথা বলুন ঠিক কিনা? আমার ভাবতে বড় কষ্ট লাগে। কুকুর মরেছিল যখন, কিছু মানুষ আন্দোলন করে জেলখানায় ঢুকিয়েছিল, তখন কুকুর মরলে তাদের আন্দোলন শোনা যায়, মানুষ মরলে, মানুষের বুকে গুলি করলে তাদের কোনো আন্দোলন। এরা কি মানুষের বাচ্চা না চার পাওয়ালা? কি গো কয় না? আরে এটা আমার তো বলা হবে না। কুকুরের ব্যথায় যারা ব্যথিত হয়, মানুষের ব্যথায় যাদের কলিজায় কোনো দুঃখ কষ্ট নয়, তাদের শরীরে মানুষের রক্তের পরিবর্তে কুকুরের রক্তেরই মনে হয় গন্ধ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ৫৭ জন সেনা অফিসারকে যেদিন নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল, এই কুত্তা মার্কা মানুষগুলো কি সেদিন আন্দোলন করেছিল? শাপলা চত্বরে যেদিন আলেমদের রক্ত ঝরেছিল, এই কুকুরগার মার্কা মানুষগুলো কি সেদিন কোনো প্রতিবাদ করেছিল? এরা মানুষত্বকে কবর দিয়ে পশুত্বকে প্রতিষ্ঠিত করতে চায়। এরাও যেমন পশু, আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে সরায়া আমাদেরকে তারা পশু বানাতে চায়। আল্লাহ পশুগুলোকে মানুষ হওয়ার তৌফিক দেখ, আমরা পড়ি আমিন। কলিজার টুকরা প্রাণপ্রিয় ভাইয়েরা, বড় দুঃখ এবং পরিতাপ কষ্টের বিষয় হলো, জাতি আপডেট, আধুনিকতা, অত্যাধুনিকতার নাম দিয়ে কোরআন সুন্নাহ সেরে দিচ্ছে, কোরআন থেকে যত দূরে সরে চলে যাচ্ছে। বাস্তবতার কথা হলো, আমাদের চারাঙ্গুল কপালে শান্তি জোটে নেয়, অশান্তির আগুনই জ্বলে উঠেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, গরুর পেট থেকে জন্ম নিলে গরু হয়, ছাগলের পেট থেকে জন্ম নিলে ছাগল হয়, ভেড়ার পেট থেকে জন্ম নিলে ভেড়া হয়, ঘোড়ার পেট থেকে জন্ম নিলে ঘোড়া হয়। মানুষের পেট থেকে জন্ম নিয়ে সবগুলো মানুষ হয় না, মানুষের পেট থেকে জন্ম নিয়ে কিছু কিছু অমানুষও। কি গো ভাই কথা বলছেন না? যারা মানুষের পেট থেকে জন্ম নিয়ে আর একটা মানুষকে গুলি করে মেরে দেয়, বলুন তো দেখি এদেরকে মানুষের মতন দেখা গেলেও মানুষ বলা যায়? এদেশের ৫৭টা সেনা অফিসারকে ষড়যন্ত্র করে যারা মেরে দিল, ওদেরকেও মানুষের মতন দেখা যেত, কিন্তু তাদেরকে মানুষ বলা যায়? আমার কলিজা ফেটে যেতে চাই। আমার পায়ে যদি ব্যথা লাগে চোখ দিয়ে পানি ঝরে, হাতে যদি ব্যথা লাগে চোখ দিয়ে পানি ঝরে। ৫৭টা সেনা অফিসার মারা গেল, আজ পর্যন্ত সেনাবাহিনীর মধ্য থেকে কোনো প্রতিবাদ দেখা গেল না। বরঞ্চ যারা প্রতিবাদ করে সেনাবাহিনী তাদেরকে বুকের উপর পা দিয়া চাপাচাপি করে। আমার ভাবতে বড় লজ্জা লাগে, এরা সেনাবাহিনী না ভিন্ন দেশের গোলাম? কথা বলেন ঠিক কিনা?
তোমরা আগে এর বিচার চাইবা। তোমাদের ভাই হারিয়ে গিয়েছে, তোমাদেরকে পঙ্গু করে দিয়েছে, তোমাদেরকে বলদ বানিয়ে দিয়েছে, তোমরা আগে বিচার চাইবা। জনগণ বিচার চাই, তোমরা কেমনে তার প্রতিবাদ করো? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, 17 বছর ধরে আমরা দেখে এসেছি, আলেম দেখলেই জঙ্গি, তালেবান, আল কায়েদা, হরকাতুল জিহাদ, জামাত, শিবির, যুদ্ধ অপরাধী, জোরে গেলে দাওয়াত পেয়েছে, ধীরে হেলে হাঁটলে বেশি খেয়েছে। আবার গানও বলতো মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা ধরে নিয়ে কত সুন্দর করে নাটক বানাতো, যেখানে সেখানে জঙ্গিবাদের গন্ধ তুলতো। আজকে 1.5 বছর ধরে কোনো জঙ্গিবাদের কোনো গন্ধ নাই। তার মানে দেশে জঙ্গিবাদ একটাও ছিল না, সবগুলো ইসলামকে নিধন করার একটা পরিকল্পনা ছিল। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, খুব কান দিয়া দিল দিয়া কথাগুলো বোঝার জন্য চেষ্টা করেন। এই জন্য মানুষের পেট থেকে জন্ম নিলে সবাই মানুষ হয় না, কিছু মানুষ হয়, কিছু অমানুষ হয়। সত্যি করে বিবেককে সাক্ষী রেখে বলুন তো দেখি, বাংলাদেশে বর্তমানে মানুষ বেশি না অমানুষ বেশি? মানুষ কোনোদিন পাতলা কাপড় পরায়া তার বউকে নিয়ে মার্কেটে ঘুরতে পারে? মানুষ কোনোদিন নামাজ বাদ দিয়া কিরণমালা কটকটি পাখির সিরিয়াল দেখতে পারে? মানুষ কোনোদিন ইসলাম বাদ দিয়া অন্য কোথায় সাপোর্ট দিতে পারে? মানুষ কোনোদিন হারাম খেতে পারে না। মানুষ কোনোদিন গ্রামীণ ব্যাংক ঠেঙ্গা মারা আশা সবুজ সঙ্গে বউ বন্ধক থিয়া কিস্তির টাকা তুলতে পারে না, কারণ এগুলো হারাম। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মানুষ মানুষের মতন যদি বানাতে হয়, মানুষকে যদি সত্যিকারের মানুষ বানাতে হয়, একটা মোবাইল ফোন কেনার পর ওই মোবাইল দিয়ে সাথে সাথে কথা হয় না, মোবাইল একটা সিম কার্ড তোলা লাগে। ভাইয়ের আমার কথা কি বোঝা যাচ্ছে? সিমটা যদি গ্রামীণের তোলেন, মোবাইলে গ্রামীণের সিম তুললে তো বাংলা লিঙ্গের নেটওয়ার্ক পায়। কিরে ভাই, কথা বলছেন না কেন? হ্যাঁ না বলবেন একটু। গ্রামীণের সিম তুললে বাংলা লিঙ্গের নেটওয়ার্ক পায় না। গ্রামীণের সিম তুললে খেতে বসলেও গ্রামীণের নেটওয়ার্ক পায়, বাজারে গেলেও গ্রামীণের নেটওয়ার্ক পায়, ঢাকা গেলেও গ্রামীণের নেটওয়ার্ক পায়, শুতে গেলেও গ্রামীণের নেটওয়ার্ক পায়, মসজিদে গেলেও গ্রামীণের নেটওয়ার্ক পায়। মূলত আমাদের বডিটা হলো মোবাইল ফোনের মতন, আর বাম স্তনে দুই আঙ্গুল নিচে আলা ওয়াহিয়াল কালব হলো এখানে একটা সিম কার্ডের মতন, আর কোরআনুল কারীমের তেলাওয়াত হলো রিচার্জের মতন, আর নবীর সুন্নতগুলো হলো নেটওয়ার্কের মতন। মানুষকে যদি জান্নাতের নেটওয়ার্ক ধরাতে হয়, ওই মানুষের ভিতরে কোরআনুল কারীম নামক এই সিম কার্ড খানা ঢুকিয়ে দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার আল্লাহ তাআলা প্রথমেই নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই, প্রথমেই সিম কার্ড ঢোকানোর কথা বলেছেন। তার মানে বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনি আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সিম কার্ডটা চাপ দিয়ে ঢোকানো যায়, আর এই কোরআনুল কারীমটা তেলাওয়াত করে করে মেমোরিতে ঢুকাতে হয়, সিনার মধ্যে গেঁথে নিতে হয়। ছোট্টবেলাতে সন্তানটাকে যদি ইমানদার বানায় নিতে পারেন, এটাকে জাপানে পাঠাবেন, জার্মানে পাঠাবেন, লন্ডনে পাঠাবেন, আমেরিকায় পাঠাবেন, নাস্তিকের ভিতরে থাকবে, ইমান হারা হবে না, বরঞ্চ নাস্তিকের মাঝে দাওয়াত দিয়া দিয়া ওই নাস্তিকগুলোকে ইমানদার বানায়া ফেলবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদের সন্তানগুলো যখন জন্ম হয়, জন্মের পর আমাদের বাচ্চাগুলোকে 6টা টিকা দিতে হয়। কয়টা? আমার কলিজার টুকরা দরদের ভাইরা একটু বলতে হবে কয়টা? ছোট্টবেলাতে 6টা টিকা দিতে হয়। এগুলো 12-14 বছরে টিকা দিলে হয় না, ছোট্টতেই টিকা দিতে হয়। কেন ছোট্টতে টিকা দিতে হয় জানেননি? এই ছোট্ট কচি বডিতে টিকাগুলো ঢোকার পর বডির সাথে মিশে যাবে, রক্তের সাথে মিশে যাবে, এমন একটা ইমিউনিটি তৈরি করবে, এমন একটা পাওয়ার তৈরি করবে, এমন একটা শক্তি তৈরি করবে, মৃত্যুর আগ পর্যন্ত 6টা রোগ থেকে আপনার সন্তান নিরাপদ হয়ে যাবে। ওই 6টা টিকা দিলে 6টা রোগ আপনার সন্তানকে অ্যাটাক করতে পারবে না। এই জন্য সরকার টিকার ব্যবস্থা করেছে, চাকরিতে কিছু লোকজনকে নিয়োগ দিয়েছে। আর আমরা আমাদের কলিজার টুকরা সন্তানদের জ্বর হয়, কষ্ট পায়, ব্যথায় ফুলে যায়, তারপর ইঞ্জেকশন করায় টিকাগুলো দেওয়ানো হয়। কারণ ছোট্টতে টিকা দিলে যেমন রোগ হবে না, ছোট্টবেলাতে কলিজায় কোরআনটুকু ঢুকিয়ে দিলে এটা নাস্তিক হবে না, বেঈমান হবে না, মুরতাদ হবে না, দাঁড়িয়ে প্রসাব করবে না, কাপড় চুপড় চিরে ফেরে ইজ্জত বের করে দেখাবে না, মুসলমানের ঘরে জন্ম নিয়া আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না। কথা বলুন ঠিক কিনা? টিকা দিলে যেমন রোগ থেকে বাঁচে যায়, কোরআনের শিক্ষা দিলে জাহান্নাম থেকে তেমনি বাঁচায় দেয় কে? রোগ থেকে বাঁচানোর জন্য টিকা দিলেন, কিন্তু জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কেন কোরআনের শিক্ষা দিলেন না? কিয়ামতের দিন আপনার আমার সন্তানগুলো আল্লাহর সামনে দাঁড়ায়া বলবে, মালিক গো, আমার বাপ মাকে আগে জাহান্নামে দাও, ওদের বুকের উপরে পা দিয়া জাহান্নামে ঢুকবো। কারণ দুনিয়ার রোগ থেকে বাঁচানোর জন্য ওরা আমাকে টিকা দেওয়াইছে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনের শিক্ষাটা তারা দেওয়ায় নাই। রোগ থেকে বাঁচাইছে ঠিকই, কিন্তু জাহান্নাম থেকে বাঁচায় নাই। তাদের কারণে আজকে জাহান্নামে যেতে হয়। আমি আয়াত পড়ে যদি অর্থ করতে যাই সময় লম্বা হয়ে যাবে। আমি কোরআনের আয়াতের অর্থ বলতেছি, সেই দিন আপনাকে আমাকে ধরা খেয়ে যেতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যেমন আমাদের সন্তানগুলোকে রোগ থেকে বাঁচানোর জন্য টিকা দিয়েছি, নাস্তিক বেঈমান মুরতাদ যেন না হয়, নাস্তিকতার ভাইরাস থেকে বাঁচানোর জন্য তেমনি কোরআনের শিক্ষা দিতে হবে। টিকা দিলে রোগ হবে না, আর কোরআনের শিক্ষা দিলে জাহান্নামের আগুনে জ্বলবে না। এই জন্য আমরা আমাদের প্রত্যেকের ছেলে মেয়েগুলোকে কোরআনওয়ালা বানাবো ইনশাআল্লাহ।
কারা কারা রাজি দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখায় লিল্লাহি তাকবীর। দুইখানা হাত উত্তোলন করেন, অর্ধেক তুলবেন তার মানে অর্ধেক পড়াবেন, তা দিয়ে কাম হবে না, পুরা ইমানদার বানাবে ইনশা। হাতগুলো এভাবে একটু নাড়া দেন না, আমার আরশে আজিম থেকে রব দেখছেন, মদিনা রওজা আল্লাহর হাবিবকে দেখানো হচ্ছে, কোরআনের সঙ্গে এ হাত সাক্ষী হয়ে থাকতেছে। ওগো আল্লাহ, সারা জীবন তোমার কোরআনের পক্ষে থাকতে চায়, কোরআনের নূর দিয়ে আমাদের দুনিয়া আখিরাতগুলোকে আলোকিত বানিয়ে দাও, আমরা পড়ি আমিন। বন্ধুরা আমার, আপনাদের এলাকায় কি পাকা ঘর, বিল্ডিং ঘর, ইটের ঘর আছে? কিছু কিছু ইট পাকা আর কিছু কিছু ইট কাঁচা, কিছু 1 নম্বর কিছু 3 নম্বর। এভাবে কি কোনো পাগলে ঘর বানায়? সবগুলো 1 নম্বর ইট দিয়ে বানায়। কিন্তু বাংলাদেশের পাগলেরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ইমানদার বানায়, আর যত বড় জুয়াচোর বাটপার এগুলোকে ক্ষমতায় পাঠায়, তখন কম্বল চুরি গম চুরি করে দেশটাকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, যা বানাবেন বানান, সবার আগে ইমানদার বানান, ইমানদার বানিয়ে নিয়ে ডাক্তার বানান, ডাক্তার বাটপারি করবে না। ইমানদার বানিয়ে ইঞ্জিনিয়ার বানান, ইমানদার ইঞ্জিনিয়ার রড চুরি করবে না। ইমানদার বানিয়ে মাস্টার বানান, স্কুল ফাঁকি দিয়ে প্রাইভেট বাণিজ্য করবে না। ইমানদার বানিয়ে রাষ্ট্রপতি বানান, দেশের খেয়ে দেশের পরে বিদেশিদের তাবেদারি করবে না। কথা বলুন ঠিক কিনা? ইমানদার বানিয়ে সেনাবাহিনী বানান, দেশের খাবে দেশের পড়বে, তাদের মানুষগুলো হারিয়ে যাবে, প্রতিবাদ পর্যন্ত করে নাই। আমরা কেমন দেশপ্রেমী সেনাবাহিনী, আমার ভাবতে কলিজাটা বড় হিম হয়ে যায়। আল্লাহ সবার কলিজার মধ্যে দেশপ্রেম দান করে দেখ, জোরে জোরে বলুন না আমিন। এদেশের খেয়ে এদেশের পরে এদেশের জমিনে চাকরি করে এদেশের ভালো ভালো মানুষগুলোকে ধরে নিয়ে আয়না ঘরে ঢুকাইতো, এদেশের ভালো ভালো মানুষগুলোর মাথায় ঠান্ডা করে সুন্দর করে শুট করে তাদের পেটের ভুঁড়িগুলো বের করে দিয়া সিমেন্টের বস্তা বেঁধে দিয়া যারা পানির মধ্যে ডুবায় ডুবায় ফেলে দিত, এরা কিন্তু এদেশেরই মানুষ। তার দাদাও মুসলমান, তার বাবাও মুসলমান, তার মাও মুসলমান, কিন্তু ভিতরে ইমান না থাকার কারণে মুসলমানের ঘরে জন্ম নিয়ে নাস্তিকদের চাইতে নিকৃষ্ট কাম করেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা প্রাণের ভাইয়ারা, হাদির মতন আর কাউকে জীবন দিতে হবে না। 24-এ যেই 2000 ভাই জীবন দিয়ে চলে গিয়েছেন, আবার তো অন্ধকার চলে এসেছে, আবার তাহলে জীবন দাও। 71-এ জীবন দিয়েছিলা, এরশাদ চাচার স্বৈরাচারী থেকে বাঁচার জন্য জীবন দিয়েছিলা, ব্রিটিশদের গোলামি থেকে বাঁচার জন্য জীবন দিয়েছিলা, এই মাফিয়া ডনদের হাতের থেকে বাঁচার জন্য জীবন দিয়েছিলা। আবার তো আন্দোলন করছো, তার মানে আবার নতুন করে জীবন দেওয়ার প্রস্তুতি নিতেছো। এত জীবন দেওয়া লাগবে না, সবগুলোকে ইমানদার বানাও, ইমানদারগুলোকে জায়গায় জায়গায় সেটিং দিয়ে দাও। বাংলার জমিনে শান্তির বাতাস বইবে, আমেরিকা লন্ডনকে ছাড়িয়ে চলে যাবে, সোনার বাংলা সোনায় রূপান্তরিত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালেমার।